একটা বিশাল ড্রাগন আকাশের বুক চিরে ছুটে আসছে আপনার দিকেই। মুখে বিশাল দাঁত, চোখে আগুনের মতো দ্যুতি, আর পেছনে 100 মিটার লম্বা লেজ। মুহূর্তে আপনি থমকে গেলেন, ভাবলেন এটা কি কোনো সিনেমার দৃশ্য? না ভাই, এটা বাস্তব। এটা হচ্ছে ড্রাগন ঘুড়ি, পৃথিবীর সবচেয়ে রহস্যময় চোখ ধাঁধানো এক ঘুড়ি, যেটা বানানো এবং ওড়ানো হয় রহস্যময় পদ্ধতিতে, যা আপনাকে চমকে দেবে। এই ঘুড়িগুলো এমনভাবে তৈরি হয় যেন মনে হয় কোনো জীবন্ত ড্রাগনই আকাশে উড়ে বেড়াচ্ছে। মাথা থেকে লেজ পর্যন্ত এক একটা অংশ বানানো হয় হাতে, জোড়া দেওয়া হয় 30 থেকে 50, এমনকি 100-150টা ছোট ছোট রিংয়ের মতো কাঠামো। এক একটা রিং মানে এক একটা আলাদা ঘুড়ি, আর সবগুলো একসাথে মিলে তৈরি করে একটা লম্বা হেলিকপ্টারের মতো হেলতে থাকা ড্রাগন। আপনি জানেন কি একটা ড্রাগন ঘুড়ি বানাতে কত জন লাগে? অন্তত 10 থেকে 15 জন কারিগর দিনরাত পরিশ্রম করে এটা বানায়। মাথার অংশে বসানো হয় কাঁচের চোখ, চেরা দাঁত, হাতের আঁকা আগুনের মতো জিভ। কাপড় হিসেবে ব্যবহার করা হয় পাতলা সিল্ক, যাতে ঘুড়ি হালকা থাকে, আবার বাতাসে দূরে দূরে উঠে যেতে পারে। এমনকি অনেক সময় এক একটা রিংয়ের মধ্যে বাতাস ঢোকার জন্য স্পেশাল কাঠামো তৈরি করা হয়, যেন প্রতিটা অংশ আলাদা ভাসে, আবার একটা লাইনেই থাকে। এখন ভাবছেন এত বড় ঘুড়ি আকাশে ওড়ে কিভাবে? সেখানেই চমক। এক একটা ড্রাগন ঘুড়ি ওড়াতে লাগে পুরো একটা দল। কেউ টানছে মাথার দিকে, কেউ সামলাচ্ছে লেজ, আবার কেউ দৌড়ে ঘুড়ির শরীর সোজা রাখছে। প্রথমে ড্রাগনের মুখটা আকাশে ছেড়ে দেওয়া হয়, তারপর একের পর এক রিং টেনে তুলে আনা হয় বাতাসে। দূর থেকে মনে হয় একটা সাপ আকাশে ছুটে চলেছে, পেছনে লম্বা লেজ দুলিয়ে দুলিয়ে। ইন্দোনেশিয়ার বালিতে প্রতি বছর হয় বালি কাইট ফেস্টিভ্যাল। সেখানে এমন ড্রাগন ঘুড়িগুলোর প্রতিযোগিতা চলে। কার ঘুড়ি সবচেয়ে লম্বা, কারটা বেশি রঙিন, কারটা আকাশে বেশি সময় ভাসতে পারে, এ নিয়ে চলে রীতিমতো লড়াই। একটা ঘুড়ি বানাতে খরচ হয় $1000, মানে কয়েক লাখ টাকা। শুধু ঘুড়ি বানানো নয়, তাদের সাথে থাকে বাদ্যযন্ত্র, পোশাক, এমনকি কোরিওগ্রাফি। পুরো ব্যাপারটা একরকম শো। চীনে এই ড্রাগন ঘুড়িগুলোকে বলা হয় ফ্লাইং লাক, মানে সৌভাগ্যের প্রতীক। বিশ্বাস করা হয় যেই আকাশে ড্রাগন উড়বে সেখানকার মানুষের জন্য শান্তি ও সমৃদ্ধি আসবে। আর তাই চীনের নববর্ষ, বসন্ত উৎসব বা ধর্মীয় মেলাগুলোতে এগুলো ছাড়া উৎসবই জমে না। এমনকি বাচ্চারা বিশ্বাস করে যে ড্রাগন বেশি ওপরে উঠবে তার মালিক হবে সবচেয়ে ভাগ্যবান। আরেকটু বলি, এই ঘুড়িগুলোর কিছু কিছু এমন ডিজাইন করা হয় যেন বাতাসে ওড়ার সময় এদের শরীর ঘুরে ঘুরে শব্দ করে। মানে ড্রাগন শুধু ভাসে না, গর্জনও করে। এমন মুহূর্তে কেউ যদি হঠাৎ আকাশে তাকায় তাহলে সে আর বিশ্বাসই করতে পারবে না এটা ঘুড়ি। বাংলাদেশে যদিও এখনও এই ঘুড়ির সংস্কৃতি পুরোপুরি ছড়ায়নি, তবে চট্টগ্রামের কিছু শিল্পী এবং কক্সবাজারের ঘুড়ি প্রেমীরা এই ঘুড়িগুলো নিয়ে কাজ শুরু করেছেন। এমনকি ঢাকার হাতির ঝিলেও কয়েক বছর আগে একটা ছোট ড্রাগন ঘুড়ি ওড়ানো হয়েছিল, যেটা দর্শকদের অবাক করে দেয়।